হরিরামপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হলো শুক্রবার। এদিন বুনিয়াদপুর চৌপথি থেকে খুদে পড়ুয়াদের নিয়ে একটি সচেতনতামূলক র্যালি করল হরিরামপুর ট্রাফিক ইউনিট। এদিন এই ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে আয়োজিত এই বিশেষ র্যালিতে পা মেলালেন হরিরামপুর ট্রাফিক ওসি অতীশ বিশ্বাস সহ প্রশাসনিক আধিকারিকেরা। বিভিন্ন পথ দুর্ঘটনা এড়াতে এবং সাধারণ মানুষদের সচেতন করার লক্ষ্যে এদিনের এই র্যালির আয়োজন করা হয়েছিল বলে জানান ট্রাফিক ওসি অতীশ বিশ্বাস।
আমাদের কর্মসূচি এটা আমাদের হচ্ছে এটা রোড সেফটি উইক চলছে, অর্থাৎ পথ নিরাপত্তা সপ্তাহ। এটা সাত দিনব্যাপী চলছে, ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। এই সাত দিন আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে ক্যাম্পিং করছি মানুষকে সচেতন করার জন্য যে পথে যে আহ, দুর্ঘটনা হচ্ছে, যে রোড অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, সেগুলো যাতে আমরা রোধ করতে পারি, সেই জন্য মানুষের মধ্যে একটা অ্যাওয়ার করা।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.